কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো, আজ আজ আর নেই।
এখানে উপরে উঠেছে
ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়,
গাদি।
ভালো।
না ভালো আছে।
কতই না শখের ছিল ছোটবেলার দিনগুলো।
মধ্যে মাছ খালি তোমার উচিত।
কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। আরে কত সুন্দর ভাই, ধরো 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 ধরো, টাকি মাছ লাফতে চলে যাচ্ছে। আগে মাছ পরে ধরো, আগে করো, পরিষ্কার করে নাও। পানি এসে ভরে যাচ্ছে ভাই, পরিষ্কার করো আগে। এই তো পানি এসে, পানি আসতেছে দিক দিয়ে, এত কষ্ট করে সেচতে পানি এসে ভরে গেলে সমস্যা। হ্যাঁ হ্যাঁ থাক, এগুলো থাক, এগুলো পরিষ্কার করো এখন। মাছ আগে পানি, তারপর পানি সেচে দাও।
আর একটু তোলা লাগবে।
হুম, এই এইগুলো গুলো এইগুলো এদিক নিয়ে আসো।
হেলে থো না কে।
আরে অবস্থা।
হ্যাঁ ধরো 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 ধরো, তাতে ধরো। এ বড় শোল মাছ ধরো।
ওটা তুলে তুলে উপরে ফেলা দে, ফেলা দে, বন্ধ হয়ে যায়। হ্যাঁ
কাটা মারছে।
হ্যাঁ শিং মাছ আছে, সাবধান।
শিং মাছ কি?
জিএল মাছ আছে। হ্যাঁ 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 হ্যাঁ
কালা একটু ট্যাঙ্গে ট্যাঙ্গে কর।
আরে ভাই আর
আর একটু দে পানি, আর একটু কমে দা দে।
কুড়ি মাছ
একালা যা, আমার সেই জলা জ্বলতেছে, কাটা মারছে।
সে দিল মাছ আছে, ওরা মাছ মারবে।
হ্যাঁ হ্যাঁ জিএল মাছ আছে। যার মাইটলে সে তাক্কো শালা।
এলে কই কই কাটা সেই ভালো।
থো, আরে আমার সেই জলা জ্বলতেছে।
হ্যাঁ মা মাছ বেচবো নাকি রে?
মাছ খাবার। এই শালা কালি কয় কি দুইশো টাকা।
পঞ্চাশ টাকার মাছ হয় না এখনো।
পাতিলের কয়টা, বালতির কয়টা?
ওটা ব্যস্ত হইলাই।
দুইশো টাকা।
ঢেলিচ্ছে কিরা রে?
হাতায় তুমি হাতাও, ওই হাতাও।
ভাই পানি আসতে সেই স্পিডে।
এ গেছে, পানি গেছে, পানি গেছে।
হ্যাঁ পানি,
দাঁড়া,
ওরে
ঠিক করানো যায় বাদল ধরে মুখ ধরে যায়।
আর সব মাছ ভাসি ভাসি বেড়াচ্ছে, ধরা বাদ দিয়ে শুয়ে রয়েছে। আমি গোসল না করলে আমি পারতাম আমি। এ কুচি, এ কুচের চাও, এ কুচের চাও।
খালি বেশি করে পানি যাচ্ছে নাকি বাদল? পানি না গেলে কোষ।
হ্যাঁ যাচ্ছে পানি, টের পাওয়া যায় পানি যাচ্ছে। হ্যাঁ
এই কাছে
এ উপরে দাও, উপরে দাও, উপরে দাও, সাপ বাড়াবে এখন, নাও। আরে মাছ না কি রে এনে?
তুই কি আম খাইছিস? আরে আরে
কার তোমার?
এ গাছে মনে ধরে উচিল কর,
শাল শালিক মারো ওখানটি।
মটর ধরে উচিল করে গরু।
তো পানি যাচ্ছে।